সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্য দিয়েছেন। আমি তার বক্তব্যটির কিছু অংশ একটু উল্লেখ করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা ষড়যন্ত্র চলছে, সে ষড়যন্ত্র হচ্ছে মধ্যপন্থার রাজনীতি, উদারপন্থার রাজনীতি, উদারপন্থী গণতন্ত্রকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার। এটি বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। সেজন্য উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইসলামপন্থী বা ডানপন্থীদের উত্থান বা উগ্রবাদ নিয়ে তিনি কথা বলেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন। আসলে একজন ইসলামিক স্কলার হিসেবে আপনি কি হিসেবে কিভাবে দেখেন এই বিষয়টি?
ধন্যবাদ আপনাকে। উত্থান নিয়ে, ডানপন্থীদের বা ইসলামপন্থীদের উত্থান নিয়ে তিনি যে কথা বলেছেন সেটা ওনার নিজস্ব দর্শন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলেছেন। আমি একজন নাগরিক হিসেবে ইসলামপন্থীদের এক প্ল্যাটফর্মে আসা অথবা ওনাদের উত্থানকে আমি ইতিবাচক দৃষ্টিতে দেখতে চাই। কারণ ইসলামপন্থী যারা আছেন আমাদের দেশে, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ওনাদের মধ্যে বিরোধ, মতবিরোধ, মতদ্বৈধতা চরমে। আমরা 54 বছর যাবৎ তাদের পারস্পরিক খাতা ছোড়াছুড়ি আমরা দেখেছি, অসহিষ্ণু আচরণ দেখেছি। আমরা যখন দেখি যে একটি চেতনার, একটা আদর্শের অনুসারীরা তারা কাছাকাছি আসতেছেন, তাহলে এটাকে আমরা ইতিবাচক দৃষ্টিতে আমরা দেখতে চাই। কারণ এতে করে বিবিধের দুয়ার বন্ধ হয়ে যাবে, কাছাকাছি আসবে, একটা সম্প্রীতি, একটা সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। এবং ঝালকাঠির প্রখ্যাত দরবেশ ইসলাম প্রচারক হযরত কায়েদ সাহেব হুজুর একটা কথা বলেছেন, এই ইত্তেফাক মাল ইখতিলাফ, মতভেদ, মতবিরোধ, ভিন্ন মত থাকবেই, এগুলো নিয়েই আমাদের ঐক্যের প্রয়াস চালাতে হবে। এই বৈচিত্র্যের মাঝে যে ঐক্যের সুর, এটা আমাদেরকে আশাবাদী করে তোলে। আমি কেবল ডানপন্থী বলে কথা নাই, সাংবাদিকদের মধ্যেও, পেশাজীবীদের মধ্যেও এই কাদা ছোড়াছুড়ি, একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার, এগুলো আমাদের স্থিতিশীলতা, সম্প্রীতি, সৌহার্দ্য, পরমত সহিষ্ণুতার আদর্শকে ব্যাহত করে। অতএব আমরা যখন দেখি যে ইসলামের কে যারা ভালোবাসেন তারা যখন একটু কাছাকাছি আসতে চান, তাহলে এটা আমাদের বিরোধ, বিসংবাদকে তিরোহিত করে একটা সুন্দর ইতিবাচক পরিবেশ তৈরি হবে, আমরা এটা আশা করি। কারণ ধর্ম, একই ধর্মের অনুসারীরা বা ধর্মীয় বিরোধ নিয়ে পৃথিবীর বহু দেশে বহু হানাহানি হয়েছে। এক আল্লাহ, এক রসুল, এক কোরআনুল করিম থাকা সত্ত্বেও এই যে পারস্পরিক বিরোধ, রক্ত জড়িয়েছে, ইতিহাসে কালো অধ্যায় তৈরি হয়েছে। আমরা সবসময় এটাকে ভয় করি। অতএব আমরা যদি কাছাকাছি আসতে পারি, কেউ যদি কাছাকাছি আসতে চান এবং একটা সুন্দর সহমর্মিতামূলক পরমত সহিষ্ণুতা নিয়ে এগিয়ে আসতে চান, এটাকে ভালো চোখে দেখার দাবি রাখে।
জি, আরেকটি বিষয় হচ্ছে উগ্রবাদ, ইসলামে উগ্রবাদের জায়গাটা কোথায় আসলে একটু যদি ব্যাখ্যা করতেন।
এটা তো ইসলামিক স্কলাররা বারবার বলে আসছেন ইসলামে উগ্রবাদের স্থান নেই। আমি আমার দেশে এটা ল এনফোর্সিং এজেন্সিস অথবা হোম মিনিস্ট্রি এটা ভালোভাবে জানবেন, আমাদের গোয়েন্দা সংস্থারা ভালোভাবে জানবেন। আমার দেশে আমরা দায়িত্ব নেওয়ার পরে কোনো উগ্রবাদী তৎপরতা আমরা লক্ষ্য করিনি। ভিন্ন ভিন্ন মত মানুষের থাকতে পারে, কিন্তু আমরা দায়িত্ব নেওয়ার এই এক বছর অতিক্রান্ত হয়ে গেল, আমরা এই দেশে কোনো উগ্রবাদী তৎপরতা আমরা লক্ষ্য করিনি। তবে মানুষের ভিন্ন ভিন্ন মত থাকে, আমরা পরমতকে শ্রদ্ধার সাথে গ্রহণ করতে প্রস্তুত।